আলাইকুম, this is Zobayer Mallick. Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আর আজকে আপনাদের জন্য বেস্ট একটা টি-শার্ট আছে। আমরা এই টি-শার্টটা বেশ কিছু ভিডিও দিছি, রিভিউ দিছি অন্য ব্র্যান্ডের, এবং এইটা হচ্ছে শেষ। এরপরে এই ফেব্রিক্স আর আসবে না। যারা নিছেন তারা সবাই বলছেন চমৎকার, এবং যে প্রাইসে দিছি এটার এত রিজনেবল, কারণ হচ্ছে এটা প্রোডাক্টের আরেকজনের জন্য ফেব্রিক্স আনা ছিল চায়না থেকে, সেই ফেব্রিক্স দিয়ে আপনাদেরকে দিয়ে দিছি। টি শার্টটা কাছে নিয়ে আসো। আমরা যেহেতু এই টি শার্টটার যে রিভিউ গেছে এটা অন্য জায়গা থেকে করছি, মানে শুধু ওয়্যার হাউসে করছি, সুন্দর করে আপনাদেরকে দেখাইতে পারি নাই। এটা দেখেন এত সুন্দর জিনিস ফেব্রিক্সটা, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, কারণ কোয়ান্টিটি আছে খুব কম। এটা যখন আমাদের কাছে আসছে তারপরে এটা ভিডিও আপ হইতে অনেক সময় লাগছে, এই জন্য এই প্রোডাক্টটা আছে খুব কম। কাছে নিয়ে আসো, ফেব্রিক্সটা এত স্মুথ, মনে হবে উপরে যেন এক ময়শ্চারাইজার লাগানো হয়েছে। শীতের দিনে ময়শ্চারাইজার লাগানোর পরে যেরকম স্মুথ হয়ে যায় না, ঠিক একই মানে এনজাইম পিস ফিনিশ করে এত সুন্দর করে ফেব্রিক্সটা করছে। এবং এখানে যে বারবেরির লোগোটা দিছে এত সুন্দর লাগতেছে। Simplicity is the best, সেই সিম্পলের মধ্যে বেস্ট একটা জিনিস, সিম্পলের মধ্যে গর্জিয়াস। আরো দুইটা কালার আছে, যাদের লাগবে আপনারা নিতে পারেন, দুইটা কালারই জোস। কাছে নিয়ে আসো। আর একটা কালার হচ্ছে এটা, আর আরো একটা কালার আছে, সেই কালারটা হচ্ছে এটা। আমাদের কাছে এই ভিডিও আপ হইতে হইতে আমাদের কিছু জার্সি, এই জার্সি বলতেছি, পাঞ্জাবি চলে আসছে। ফেব্রিক্স দেখছেন কি চমৎকার ফেব্রিক্স, সফট যেরকম সেরকম। তো আমাদের কাছে কিছু পাঞ্জাবি চলে আসছে। পাঞ্জাবিটা আমরা আপনাদের বিভিন্ন কালারের আছে, এবং আপনারা যদি চান পাঞ্জাবিও আমরা দিতে পারবো। এবং পুঁজিকমের পাঞ্জাবি গত বছর আমরা দিছিলাম, খুব খুব ভালো পপুলারিটি পাইছি। এবং আমরা পাঞ্জাবিটা শুধু মার্কেটিং পারপাস করছি দেখে আমরা পাঞ্জাবিটা কিন্তু আপনাদের প্রফিট করতেছি খুবই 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 কম, ঠিক আছে। অনেকগুলো কালার আছে, যাদের লাগবে নিতে পারেন। আর পাঞ্জাবির আমাদের বেশ শেষে, মানে আসার পর পর শেষের দিকে এখন স্টক। তবে একটা জিনিস বলি, বিষয়টা হতেছে কি আপনাদেরকে এটা পাঞ্জাবিটা হচ্ছে আপনাদের জন্য এক ধরনের গিফট। কিভাবে গিফট সেটা বলি, আপনারা যারা একটু বাল্কে প্রোডাক্ট নেবেন, অর্থাৎ আজকে যে ভিডিওটা আপ হচ্ছে আগামী মাসের রমজানের প্রথম রমজান পর্যন্ত যারা অন্তত 10 ইউনিট মাল নেবেন সবার জন্য পাঞ্জাবি গিফট, সবার জন্য। আবার রমজানের প্রথম 10 তারিখ থেকে পরের 10 তারিখ পর্যন্ত যারা 10 ইউনিট মাল নেবেন তাদের জন্য পাঞ্জাবি গিফট। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ।